6টা বাজছে, এখনও কিন্তু রোদ ব্যাঙ্গালোরে। তো এই একটু চাটা খেলাম, এবার ছাদে যাবো, একটু ছাদে গিয়ে দাঁড়াবো। আর কাপড়ও মেলতে দেওয়া আছে না, মানে কাপড় কেচে আজকে মেলেছিলাম, সেগুলো নিয়ে আসবো। তো সুভাষ আর বাবা বললো আমরা খেলা দেখছি, একটু পরে আসছি, তুই যা গিয়ে দাঁড়া। আর ছাদ থেকে বেশ ভালো লাগে চারিদিকের সব দৃশ্য দেখতে, আর হাওয়াও দেয় বিকেলের পর ছাদ থেকে। তো এখন তো প্রচুর গরম ব্যাঙ্গালোরে, কিন্তু বিকেলের পর থেকে হাওয়াটা একটু দেয়। আমরা তো অ্যাকচুয়ালি 5th ফ্লোরে আছি, আর তারপরেই ছাদটা। ছাদের ওপরে মানে এই হোটেলের যে ম্যানেজার, ICM কমফোর্টের, তারপরে যে ড্রাইভার দাদা, আরেকজন যে আছে, এরা ছাদের ওপরের ঘরটায় থাকে। এত গরম, এই যে এই ঘরটায় থাকে। এখন এত গরম পড়েছে ব্যাঙ্গালোরে, দুপুরে থাকতে খুব কষ্ট হয় ওদের। এই সব পেশেন্ট পার্টিরা সব কাপড় মেলেছে। এখানে এসে তো মানে থাকতে হয়, মানে মিনিমাম অপারেশন না হলেও মানে 7 দিন 8 দিন থাকতেই হয়। তো ওই জন্যে কী করবে এবার, যদি মানে এসব ব্যবস্থা না থাকে তাহলে খুব অসুবিধা। এই দেখো ছাদ থেকে কি সুন্দর দেখা যায়। আর ইয়েটা হচ্ছে ওই দেখো নারায়ণা হৃদয়ালয়টা হচ্ছে ওইটা, এই যে এটা হচ্ছে নারায়ণা হৃদয়ালয়। আর তার পেছনেরটা হচ্ছে যেটা ফ্রন্টে আছে সামনে, এটা মজুমদার শাহ। আর তার আগের বিল্ডিংটা হচ্ছে নারায়ণা। এটা মজুমদার আর আগেরটা নারায়ণা। আমাদের এই হোটেল থেকে যেতে লাগে হচ্ছে ওই 10 মিনিটের মতন গাড়িতে। এখানে তো প্রত্যেকটা হোটেলেই মানে এই দিককার হোটেলে যেগুলো একটু ভেতরে, সেখান থেকে গাড়ির সার্ভিস আছে। মানে যতবার হসপিটালে যাওয়া হবে ততবারই আর কি ছেড়ে দিয়ে আসবে, আর আসার সময়ও পার্কিং থেকে নিয়ে আসবে।
এগুলো সব হোটেল, সব পেশেন্টরা থাকে, এই চারিদিকে সব হোটেল। আর এটা কি হচ্ছে কে জানে, এটাও কে জানে, হসপিটাল ফসপিটাল হবে হয়তো, কে জানে কি হচ্ছে।
তোমাদের সাথে শেয়ার করলাম যে হোটেলের ছাদ থেকে কিন্তু হসপিটাল দেখা যাচ্ছে, মানে নারায়ণা হৃদয়ালয়া। তার মানে কতটা কাছে বুঝতে পারছো? এই যে সেই হোটেল ICM Comfort, এটা ব্যাঙ্গালোরের বোমাসান্দ্রাতে টেরাকন রেসিডেন্সিতে অবস্থিত। এই ICM কমফোর্টের আশেপাশে কিন্তু এরকম অনেক হোটেল আছে পরপর পরপর, যেখানে কিন্তু ম্যাক্সিমাম সব পেশেন্টরা এসেই থাকে। কারণ হচ্ছে এখানে অপারেশন করতে হলে অনেক দিন সময় লাগে, 15 দিন, 20 দিন, 25 দিন থাকতে হয়। তো এই জন্যেই এর আশেপাশে এতগুলো হোটেল তৈরি হয়ে উঠেছে যাতে পেশেন্টদের কোনো অসুবিধা না হয়। আর এখানে বাংলাদেশ থেকে কিন্তু অনেক মানুষ আসে চিকিৎসার জন্যে, বলতে গেলে 90% বাংলাদেশিরাই আসে এখানে। এই যে ICM কমফোর্টের এবার ঢুকছি, তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে রিসেপশন। আর এই রিসেপশানে এই নিচে সোফাতে বিকেলের পর থেকে সব পেশেন্টরা, পেশেন্ট পার্টিরা সব এসে এখানে আড্ডা জমায়। কে কোথায় থাকে, কে কোন ডাক্তারকে দেখাচ্ছে নারায়ণাতে, কীরকম চিকিৎসা পাচ্ছে, সব বিষয়ে আর কি আলোচনা হয়, গল্প হয়। আর এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। আর গ্রাউন্ড ফ্লোর দিয়ে একটু এগিয়ে গেলেই ডান দিকে হচ্ছে উঠে যাচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে ওঠানামা করা যেতে পারে। আর বাঁ দিকে হচ্ছে আছে লিফট। এখানে কিন্তু ছোট বড় ম্যাক্সিমাম হোটেলেই লিফটের ব্যবস্থা আছে, কারণ যেহেতু এখানে পেশেন্টরা চিকিৎসা করাতে আসে, যাতে পেশেন্টদের কোনো অসুবিধা না হয়, এই জন্যে লিফটের ব্যবস্থা কিন্তু প্রায় প্রত্যেকটা হোটেলেই আছে বলা যায়। আর এর মধ্যেও অনেক হোটেল থাকলেও সার্ভিস কোনোটার একটু বেশি, সার্ভিস কোনোটার একটু কম, কোনোটার একটু বাজেট বেশি, বাজেট কম, এরকম ব্যাপার আছে। কিন্তু ম্যাক্সিমামই বলতে গেলে বাজেট ফ্রেন্ডলি সব হোটেলগুলো। কারণ হচ্ছে যেহেতু পেশেন্টরা এখানে চিকিৎসা করানোর জন্য আসে, আর কিন্তু অনেক দিন করে থাকতে হয়, এই জন্যেই কিন্তু প্রত্যেকটা হোটেলই কিন্তু কম বেশি বাজেট ফ্রেন্ডলি। আর আমাদের ট্যারিফটাও কত, হোটেলের ভাড়া পার ডে কত ভাড়া, সেটাও কিন্তু আমি শেয়ার করব তোমাদের সাথে। আমরা 5th ফ্লোরে ছিলাম। 5th floor, এই যে 5th ফ্লোরটা একটু ফাঁকা ফাঁকাই অন্যান্য ফ্লোরের তুলনায় ছিল। আর এই যে ওপরে ছাদের সিঁড়ি উঠে যাচ্ছে। তোমাদের সাথে যেহেতু ছাদটা আগেই শেয়ার করেছি, ওই জন্য ছাদে আর গেলাম না। প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু 5-6টা করে রুম আছে। তো এই 5th ফ্লোরে যারা ছিল, কেউ জলপাইগুড়ি থেকে, কেউ বাংলাদেশ থেকে, সবার সাথেই কম বেশি পরিচয় হয়েছে। এতদিন থাকতে থাকতে সবার সাথে একটা বন্ডিং তৈরি হয়ে গেছে, গল্প করতে করতে, কথা বলতে বলতে। এই যে এটা হচ্ছে আমাদের রুম, 504 নাম্বার রুম।
রুমটা শেয়ার করি তোমাদের সাথে। ঢুকেই একটা ড্রয়িং কাম বেডরুম আছে, একটা সিঙ্গেল বেড আছে, চেয়ার টেবিল আছে, ফ্রিজ আছে, টিভি আছে, সেপারেট রান্নাঘর আছে। রান্নাঘরের মধ্যে বেসিক কিছু বাসনপত্র দিয়ে রেখেছে, যেটা পেশেন্টরা এসে মানে পেশেন্ট পার্টিরা রান্না করে খেতে পারে আর কি। একটু পরিষ্কার করে অ্যাডজাস্ট করে নিতে হবে। আমরা তাও প্লেট ফ্লেট, বাটি, গ্লাস, চামচ আমরা নিজেরা নিয়ে এসেছিলাম আর কি। আর একটা ডাবল বেডরুম আছে। এই বেডরুমে আছে একটা ওয়ার্ড্রোব দিচ্ছে, একটা আয়না দিচ্ছে। আর তোমাদের বলে রাখি, গ্যাস কিন্তু ফ্রি রান্না করার জন্যে, আর জলটা শুধু কিনে খেতে হবে, খাবার জলটা। আর এখানে কিন্তু যে সার্ভিসগুলো আছে খুবই ভালো। যখনই ফোন করা হয় যে জল নেই বা কোনো সমস্যা, সঙ্গে সঙ্গে কিন্তু ওরা ব্যবস্থা করে দেয়। সঙ্গে সঙ্গে ফোন রিসিভ করে, ফোন রিসিভ করে না এরকম কোনো ব্যাপার নেই। আর যারা আছে ছেলেগুলো, সাকিব, তারপরে যে ম্যানেজার আছে জিৎ, তারপরে যে ড্রাইভার দাদা আছে, খুবই হেল্পফুল ওরা, খুব ভালো। মানে ফোন করার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো সমস্যা থাকলে সেটা সমাধান করে দেয়। বাথরুমে গিজার আছে, গরম জলের ব্যবস্থা আছে, শাওয়ার আছে, একটা বেসিন দিচ্ছে বাথরুমে, আর কোমোড আছে, আবার হ্যান্ড শাওয়ারও আছে। মানে পেশেন্টদের কোনো অসুবিধা হবে না। বাথরুমও পরিষ্কার পরিচ্ছন্ন আছে। হ্যাঁ, একটু ককরোচের সমস্যা আছে, সেটা একটু বেগান স্প্রে মেরে ঠিক করে নিতে হবে। আর এই দেখো, হসপিটালে ছেড়ে দেওয়া আর হসপিটাল থেকে নিয়ে আসার ব্যবস্থা আছে। গাড়ি সার্ভিসটাও কিন্তু ফ্রি দিচ্ছে হোটেলের ট্যারিফের সাথে। আমরা যখন যেতাম ফোন করে দিতাম, হোটেল থেকে হসপিটালে ছেড়ে দিত, আবার হসপিটাল থেকে আমাদের হোটেলে ছেড়ে দিত। এবার ট্যারিফের কথায় আসা যাক। আমাদের 700 টাকা পড়েছিল পার ডে রুমের ট্যারিফ। 700 টাকার মধ্যে কিন্তু রান্নার গ্যাস, গাড়ি সার্ভিস সব কিছু কিন্তু 700 টাকার মধ্যেই ছিল। আমার মনে হয় যে এই ট্যারিফে কিন্তু এতগুলো সার্ভিস পাওয়া সম্ভব না। পেশেন্টদের জন্য চিন্তাভাবনা করে এটা করেছে, খুবই ভালো সার্ভিস দিচ্ছে ওরা। তো যাই হোক, তোমরা যদি ICM কমফোর্টে থাকতে চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে ওদের ফোন নাম্বার, কন্ট্যাক্ট ডিটেলস, তারপরে অ্যাড্রেস আমি দিয়ে দেবো, চাইলে যোগাযোগ করে নিতে পারো। হসপিটাল থেকে মাত্র 10 মিনিটের দূরত্ব। আমার ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় আপনাদের, তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।